আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রশিদ রহমতে মোটামুটি ভালো আছি। তো আজকে নতুন আর একটা ভিডিও লইয়াছি আপনাদের সামনে। তো আপনারা স্কিপ না করিয়ে ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। তো এখানে দেখতে পাত্রা আমি দোকান থেকে কিছু ময়দা সুজি আনছি, আজকে কয়টা সন্দেশ বানাইমু। তো এখন বিকাল টাইম আরি, তো আসরে নামাজ পড়িয়া দোকান থেকে গিয়া হইলাম কিছু সুজি আর ময়দা লইয়াই, আর এখন আনিয়া ওগুলা সানিয়ার। তো দেখো কোনো কিছু নাই, একদম নতুন আরি ময়দা সুজি দুইটাও নতুন, এর লাগে কিচ্ছু নাই, শুধু এমনিও সানিয়ে আরি হইলাম দেখি কোনো পোকা জোকা থাকতে পারে। তো নতুন আনা হয়েছে ময়দা সুজি, এর লাগে কিচ্ছু নাই, একদম পরিষ্কার, তবুও তো সানিয়াইতে লাগে। তো মশলা দিয়ে সন্দেশ বানাইমু আজকে। আর মশলার সন্দেশে একটু চাউলের গুঁড়ি দিলে ভালো হয়, কিন্তু চাউলের গুঁড়া তো গরম মাঝে নাই, আর আমি আর চাউলের গুঁড়া বানাইছি না। আর যদিও গরম থাকতো তো একটু ফুরাই দিলে ভালো হইলো, অনেক শক্ত হয় আর এই সন্দেশ। তো আজকে অন্য রকমের একটা সন্দেশ বানাইমু, নাগা ধনিয়ার পাতা দিয়া। আর ধনিয়া পাতা দিয়াও বানাইলে খুব মজা হয়, কিন্তু ধনিয়া পাতা তো আমার নাই, এই যে সামান্য আছে, সামান্য ধনিয়া পাতা আছে, এগুলা আর দিয়ার নাই। সব তুলিয়া দিলাইলেও আর একটু কম হয়ে যাব, এর লাগে আর মই তোলাত লাগছে না। হইলাম এগুলা তাহক মাঝে মাঝে সবজির মাঝে দিয়া খাইমু। আর নাগা ধনিয়ার পাতা আমার তো অনেক হয়েছে মাশাল্লাহ। তো আগে আগে আমার দুই তিন বছর আগে খুব বেশি আসলো নাগা ধনিয়ার পাতা আরে। তো মাঝে দুই তিন বছর আমার নাগা ধনিয়ার পাতা একবারে ছাড়ি গেছিলো, আমি ওয়াইতেও পারি না। গাছ লাগাইয়া লাগানির পরে আরই দেখা যায় গাছ মরে যায়, হয় না। আর এখন দেখো মাশাল্লাহ খুব সুন্দর হইয়া হয়েছে, এখন হয়তো হইব। আর আমিও খুব মেহনত করি আর আরি এর গুড়াত কত যে গোবর দিছি, এরপরে সারের পানি দেই। আমার সবজির মাঝে যেদিন সারের পানি দেই এদিন আমি লগে নাগা ধনিয়ার পাতাটো দেই, এরপরে তো ডেইলি পানি দিই। আর তো সবজি বাগানের সাইডে দি লাগানিয়ে ডেইলি পানিও দিতে পারি। আর অন্য জায়গায় যদি লাগাইতাম তে আর আলসে করে পানিও দিলাম না অনেক। আর সবজির লগে পানি দেওয়া যায় আর। তো খুব সুন্দর ইয়ে হয়েছে যে খালা খালা বড় বড় পাতা দিয়ে হয়েছে দেখো সারের পানি দেওয়ার কারণে আর। তো এখন আমি পাতা উঠাইয়া নিয়ে আর থাকি তো কিছু বাড়াই আজকে পাতা নিমু। আর ইটা পাতা দিয়া নাগা ধনিয়ার পাতা দিয়া আর আর মশলার সন্দেশ খাইতে খুব মজা লাগে গিয়া। তো ছোটো ছোটো করে বারিক করে একবারে খাটিয়া আর গুলার মাঝে দিলাইমু আমি সন্দেশের গুলার মাঝে আর। তো এখন কইলাম তুলিয়া নেই কি নিয়া একটা জুড়ে লইয়া আইছি আমি, পুকুরটাকে দইয়া লইয়া যাইমু গিয়া। আর এটা তো শুটকি চাটনি দিলে খুব মজা লাগে খাইতে, এরপরে সবজির মাঝে দিলেও খাওয়া যায়। তো গাটি রান্না করলে কাঁচা কাঠল তো ইটা পাতা না হইলে তো আর মজাও নাই, গাটির তো কোনো মজাও হয় না। আর এই যে দেখো সফরির গাছ উঠে, পানি দেওয়ার কারণে সফরির বেশি পড়ে তো বাদুরে খাইয়া বেশি পালায়, আর পানি দেওয়ার কারণে গাছগুলা ফুটে গেছে। আর মেঘ দেওয়ার পরে আরও বেশি ফুটে। তো এখানে দেখো ফুল দিলাইছে, এই যে ফুল দিয়া আর বেশি ধরবো, বেশি ধরিয়া যে সময় শুকাইয়া পড়বো তো পুরা আমার ধনিয়ার বাগান হয়ে যাব। আর এই ধনিয়ার পাতা আমি অনেক পছন্দ করি। আর ডিমের মাঝে তো দিয়া খাইলে, ডিম রান্না করলে নাগা ধনিয়ার পাতা দিয়ে খুব মজা লাগে। আর তো চাটনির মাঝে মাছ চাটনি, শুটকি চাটনি তার মাঝে দিলেও খুব মজা। এরপরে লাবড়া রান্ধিলে তার মাঝে দিলে খুব মজা। তো অনেক সবজি আছে আর এই নাগা ধনিয়ার পাতা ছাড়া খাওয়া যায় না, বোঝা যায়। আর সবজির মাঝে দিলে খুব মজা লাগে। তো শুধু মাংসর মাঝে খাটে না আর তো মাংসর মাঝে এই ধনিয়া পাতা এটা খাটে না, নাগা ধনিয়ার পাতা এটা খাটে না। আমি কোনোদিন দিছি না, কোনোদিন আর এই ধনিয়া পাতা দিয়া খাইছি না, এর লাগিয়া হইয়ার। তো এখানে আমার দেখো এক জুড়ি বানাই তুলি নিছি আমি, এক জুড়ি তুলিয়া আনছি। এখন ওগুলা পুকুরের মাঝে লইয়া যাইমু, সোজা পুকুরিত নিয়া দইয়া লইয়া আইমু। তো এখানে আমি বিকাল টাইমে ময়দা সুজি একখানা করে রাখছি চানিয়া। আর এই হইল গিয়া মশলা আমি রেডি করে রাখছি, মশলা কাটিয়া কাটিতাম এখন আর দইয়া রাখছি চলাইয়া। আর এখানে তো আমার ধনিয়া পাতা দইয়া আনি রাখছি। এখন পেঁয়াজগুলা কাটিমু, কাটিয়া আদা রসুন পেঁয়াজ সব চলাইয়া দইয়া রাখছি আগে। এখন মাগরিবের নামাজ পড়িয়া আইলাম, এখন হইলাম পেঁয়াজগুলা কাটিয়া আর আদা পেঁয়াজ রসুন সব কুটিতে লাগবো, কুটনির মাঝে কুটিয়া মিহিন করে তারপরে আমি এই সন্দেশের মাঝে দিমু। আর নাগা ধনিয়ার পাতা কুটিতাম নাই, এটা কাটিয়া দিলাইমু।
তো ছোটো ছোটো করে কাটিমু, কাটিয়ে দিমু। তো আপনারা দেখতে থাকবা আর আমি মশলাগুলো রেডি করি নাই। আর ভিডিওটা দেখতে দেখে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা বন্ধ করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার তো মশলা কাটা হয়ে গেছে, এখন কাটিমু এই যে নাগা ধনিয়ার পাতা, আর এগুলা বারিক করে কাটিয়া রাখি দিমু। আর মশলা পরে আমি কুটিমু। এখন কইলাম কাটার কাম শেষ করিলাই। আর আমি বেশ বারিক করে কাটিতে পারি না, তো অনেক মানুষ আছে অনেক বারিক করে কাটিতে পারি, একদম ছোটো ছোটো করে। তো আমার এই যে অতটুকু বারিক, এর থেকে বেশি পারি না, এর থেকে বারিক করতে পারি না। আর এর থেকে বারিক হইলে আরও ভালো হইল অনেক, আর সন্দেশের লগে খুব ভালো মিক্স হইল অনেক আর, কিন্তু এর থেকে বারিক আমি পারি না, যতটুকু বারিক করতে পারি আর করি আর। এত মজার একটা সেন্ট বার হয় আর খাটার লগে সারা ঘর নাগা ধনিয়ার পাতার সেন্ট লই লিছে, খুব মজার সেন্ট এটা। তো আমার ধনিয়া পাতাও কাটা হয়ে গেছে, আর এখন ধনিয়া পাতা রাখি দিলাম। এখন পেঁয়াজ, আদা, রসুন ওগুলা কুটিমু। আগে আদা রসুন কুটিলাইমু, পরে পেঁয়াজ কুটিমু। তো লগে পেঁয়াজের পাতাও আছে কিছু, সবটি কুটিয়া দিলাইমু। এখানে আমার কুটা হয়ে গেছে অফ ক্যামেরায়। আদা রসুন একখানা করে রাখি দিছি কুটিয়া, সবটি আমি দিলাইমু। তো আমি পরিমাণ মতন আর একবারে আমি সব রেডি করে রাখি দিছি। তো পেঁয়াজ, আদা, রসুন সব দিয়া এরপরে গুঁড়া মশলা দিমু, সব যাতে মশলা দিমু, হলুদের গুঁড়া, এরপরে বাকরের গুঁড়া, মরিচের গুঁড়া সবটা দিমু, লবণ, মানে যতটা আর মাংসর মশলা দেই সব মশলা আমি দিমু সন্দেশের মাঝে। তো একটু মরিচ দিলে আর জাল জাল করে খাইতে মজা লাগে গিয়া। তো গুঁড়া মশলা দেবো হয়ে গেছে, স্বাদ মতো লবণ দিমু। আর পরে দেখমু, আর লবণ যদি একটু কম হয় তো আবার দিমু একটু। এখন পরিমাণ মতন দিলাম। আর এই যে ধনিয়া পাতা সব আমি এখন উপরে দিয়ে দিলাইলাম। আর গরম পানি দিয়ে আমি সবগুলা বানাই দিমু। এখন গরম পানি দিলে ভালো হইব, সুজিগুলা গলি যাইব।
তো এখানে দেখো আমার সন্দেশের গুলা বনে গেছে। এই যে দেখো পুরা টপ দিয়ে এক টপ বানাইছি। তো কতখান কইতে পারতাম নাই আমি, এক কেজি আনলাম না দেড় কেজি আনলাম, এটা কিচ্ছু হইতে পারতাম না, আন্দাজ মতো আনছি আর। তো এখন আমি চুলার মাঝে আগুন ধরাই দিছি, লাকড়ি চুলার মাঝে। তো সন্দেশ বানাইতে তো অনেক সময় লাগে, একটা একটা করে বানাইতে লাগে। আর গ্যাসের চুলা বা বানাইলে তো আর হয়েছে দুই তিন দিন রান্না করা যাইব, যতখান গ্যাসে অতখান গ্যাস যাইব গিয়ে আজকে এই সন্দেশ বানাইতে বানাইতে। এর লাগিয়ে আমি লাকড়ি চুলা বাই বানাইয়া নিমু। আর এই সন্দেশ দেখো আর এই মশলার এটা ফুলে একটু কম, আর যদিও আগে থাকি গুলা বানাইয়া রাখতাম আমি তে ফুলিল অনে আর তাড়াহুড়া হতো, তো গুলা বানাইয়েও সন্দেশ বানানি আরম্ভ। আর যদিও বিকাল টাইমে গুলা বানাইয়া রাখিতাম আর রাত্রে বানাইতাম সন্দেশতে একটু ফুলিল অনে, কিন্তু চিনির সন্দেশ এরকম নাই, ফুলিয়া বড় বড় হয় তকির মতন ফুলিয়া উঠে। আর মশলার এগু ফুলে একটু কম, মশলার কারণে হয়তো। আর অত পাতা চাতা দিলাইছি ধনিয়ার পাতা, এর লাগিয়ে হয়তো ফুলের কম, কিন্তু খাইতে অনেক মজা। আর ধনিয়া পাতার গেরান কামড় মারতে যেন ধনিয়া পাতার গেরান আর কত যে মজা হয় সন্দেশগুলা। আর দুইটা তিনটা একলগে সন্দেশ বানানিত লাগলে পুরা আর গুল হয় না, সগুল হয় না, একটু থেড়া বেখাও থাকি যায়। তো যাই হোক, থেড়া বেখা থাকলে ওইটা গরো খাইতাম, এটা তো আর কুটুম বাড়ি দিতাম না, কোনো মশা দিয়াম না। গরো খাইতে হইলে যে ছাগলে হইলে বইছে, খালি সন্দেশ হইলে বইছে, মজা হইলে বইছে, আর তেড়া বেখা দেখিতে হইতো। তো আগুন বেশ হইলেও বেড়া, বেশ কম হইলেও বেড়া, মিডিয়াম থাকতো। আর তো বাঁশের লাকড়ি দামদামাইয়া হয়ে যায় আগুন আর নষ্ট হয়ে যায়, সন্দেশ ঠিক মতন হয় না। তো এখানে আমি সন্দেশ এক প্লেট বানাইছি, আর আমার ছেলে তিনজনে লাগাইছেন এখন তাই চা খাইতা। তো বড় ছেলে লাগছেন চা বানানিত, আর এই যে ছোট ছেলে আইয়া সন্দেশ খাইতরা, তার মোবাইল লইয়া আছেন তাই। তো মোবাইল দেখি দেখি সন্দেশ খাবাত লাগছেন। বড়জনে বর্তমানে চা বানানিত লাগছেন। তো কইলাম আমি সন্দেশ বানাই আর তুমি চা বানাইলাও। আর চা বানানিত গেলে তো আমার সন্দেশগুলা জ্বলি যাইব, একটার বাদে একটা দিতে লাগে। আর যেটা টানলো ওটা তুলিয়ার।
তো এখানে আমি সন্দেশ বানানিত ব্যস্ত, আর আমার ছেলে চা বানাইতরা। চা বানানির পরে আমরা সবে চা খাইমো সন্দেশ দিয়া। আর মশলা সন্দেশ দিয়ে চা দিয়া খাইতে খুব মজা লাগে। তো আজকে রাত্রে আর কারোর খানি দানি হইতো না, ভাত সন্দেশে হয়ে যাব। পিঠা সন্দেশ যে কোনোটা বানানির পরে আর ভাত চলে না আমার ঘরও। তো এখানে দেখো আমার ছেলে চা বানাই দিছেন। তো ঠান্ডা দিন এখন আর কাপড় মাঝে চা খাই না খায়, সবে গ্লাসও খাইতা, গরম গরম চা হইতো। তো কাপও চা গরম থাকে তবু আর স্টিলের গ্লাসও জেলা গরম হয় কাপ হইলে গরম থাকে না, ঠান্ডা হয়ে যায়। দুধ একটু বেশ দিলাইছেন আর পাতি একটু কম হয়ে গেছে, চা পাতা আর একটু কম হয়ে গেছে, এর লাগিয়ে দেখা যায় বেশি সাদা হয়ে গেছে চা। তো আমি কইছি খাইতাম না চা, আর পরে আর আমার ছেলে না খাইলে মানে না কয় একটু খাইলেও আমি রান্না করছি মজা আছে দেখো। তো আমি কইলাম অর্ধেক কাপ দেও, আমি পুরা কাপ খাইতে পারতাম না, এখন আমার মনে চান না চা খাইতাম। তো তাই তিনজনে গ্লাস তিনটাত খাইতে চা। তো এখন লাগছে চা খাবা দেখো, আজকে রাত্রের খানি হইল গিয়ে সন্দেশ আর চা। তো ভাত সবজি আছে, রাত্রে রান্না করা লাগছে না, দুপুরে আমি একবারে রাত্রের লাগি রান্না করে লিছি সবজি আর ভাতও রয়েছে কয়টা। তো আপনারা বাইয়া একটু খাইবা, তাই তো সন্দেশ একটু কম খাইন, খাবার পরে ক্ষতি করিলে তবু মশলা রইলে আর একটা বা দুইটা খাইবা, কিন্তু চিনি রইলে আর একটা খাইন না, মুখেও দিতা নাই মিটার কারণে। তো আজকে সন্দেশ খাইতে খুব মজা হয়েছে। এই যে দেখো ভিতরটা খুব সুন্দর পাতলা পাতলা হয়েছে আর আর গাড়ি হয়ে গেলে যদি একটু ঘন হয়ে যেত খাইতে, গাড়ি গাড়ি থাকলো না, ভিতরটা একটু কাঁচা কাঁচা বোঝা গেল অনেক, কিন্তু ভিতরটা একদম পাতলা আর পাতলা করে গুলা বানাইছি। তো আমার ছোটো ছেলের খাওয়ার অবস্থা দেখো, তো তাই বিস্কুট চার মাঝে ভিজাই ভিজাইয়া খাইন, আর ওই হেবিটে সন্দেশও চার মাঝে ভিজাই ভিজাইয়া খাইতরা। তো আগে আমি খেয়াল করছি না, পরে ভিডিওর মাঝে দেখি আমি হাসি আর দেখো হ্যাঁ সন্দেশ চার মাঝে ভিজাইয়া খার। তো বিস্কুট তো এরকম আমরা ভিজাইয়া খাই চার মাঝে, কিন্তু সন্দেশ তো ভিজাইয়া খাওয়া যায় না তেলের সন্দেশ। তো আমার ছেলে সন্দেশ পর্যন্ত ভিজাইয়া খার। তো আমি ভিডিওর মাঝে দেখি আর একলা একলা হাসি আর, তো আগে আর খেয়াল করছি না খাইতে সময়। তো আজকের ভিডিওটা একদম ছোটো মোটো একটা ভিডিও, আপনারা ফুল ভিডিওটা দেখবা, আর যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবা। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।